নেত্রস্রাব, চোখের রোগ।
ইংরেজি পরিভাষায় হেপাটাইটিস।
সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহি ওয়া সালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা মা বাদ।
আলহামদুলিল্লাহি ওয়া সালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা ওয়া আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, শুধুমাত্র তারই ইবাদতের জন্য।
সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, শুধুমাত্র তার ইবাদতের জন্য।
তাই একবার বলি আলহামদুলিল্লাহ।
তাই একবার বলি আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা, রিয়াজ হার্বাল চিকিৎসা কেন্দ্র।
রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা।
এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ চিকিৎসা দিয়ে আসছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই।
রিয়াজ হার্বাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই।
বিভিন্ন প্রকার ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল ঔষধের মাধ্যমে ভেষজ গাছ গাছ, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলার অনুযায়ী যে সকল ভালো ভালো কোম্পানি থেকে ঔষধ সংগ্রহ করে চিকিৎসা দিয়ে থাকি।
দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, আজকে আমি আমার আলোচনার বিষয় নেত্রস্রাব সম্পর্কে, এটি হচ্ছে চোখের রোগ।
মূলত আজকে আমার আলোচনার বিষয় লিভারের প্রদাহ, যকৃতের প্রদাহ বা ফুলা।
রোগ প্রকৃতি।
ইংরেজি পরিভাষায় এটাকে হেপাটাইটিস বলা হয়।
এ রোগে রোগীর এক বা উভয় চোখের থেকে হালকা বা গাঢ় পানি
রোগের স্বভাবসমূহ: হেপাটাইটিস বা লিভার ফুলা বা প্রদাহ বর্তমানে কালের খুব বর্তমান কালের খুব খারাপ ব্যাধি।
সরে এবং চোখ জল জলে বা পানসে দেখায়। অনেকের চোখের কোণায় ক্লেদ জমে।
হেপাটাইটিস এ, বি এবং সি ভাইরাসের রোগের যথোপযুক্ত চিকিৎসার অভাবে এবং ভুল চিকিৎসার কারণে লিভারের ক্যান্সার ও সিরোসিস হয়ে রোগী মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
বয়স্ক লোকদের এই রোগ বেশি হয়, তবে যে কোনো বয়সেই হতে পারে। নেত্রস্রাবের কারণ সর্বদা ধোঁয়ার সংস্পর্শে বা ধুলা বালির ডাস্ট এর সংস্পর্শে থাকা, চোখে ফোড়া ওঠা, চোখে কুণ্ডন, চুলকানি, চোখের দুর্বলতা কারণে এ রোগ হতে পারে।
রোগের কারণ সাধারণত অতি উগ্র স্বভাবের খাদ্য অথবা অতি শীতল স্বভাবের খাদ্য এবং পানীয়
নোংরা পানি দ্বারা মুখমণ্ডল ও চোখ প্রক্ষালন।
সর্বদা খেলে লিভারের স্বভাব অস্বাভাবিক রস ধাতু জমে লিভারের প্রদাহ বা ফুলা সৃষ্টি করে।
তাছাড়া ময়লা কাপড় দিয়ে চোখ মোছা ইত্যাদি কারণে চোখের ল্যাক্রিমাল স্যাক ও ন্যাঙ্গো ল্যাক্রিমাল ডাকট বা নালী আবদ্ধ হয়ে ইনফেকশন এবং ইনফ্লামেশন সৃষ্টি হয়ে চোখ দিয়ে পানি সরতে পারে।
লিভারের আঘাত পেলেও এ রোগ হতে পারে। তাছাড়া অস্বাস্থ্যকর ঘন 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 বসতিপূর্ণ পরিবেশে দীর্ঘদিন বসবাস করলেও এই রোগ হতে পারে। উল্লেখযোগ্য ও ভয়াবহ কারণ হচ্ছে জন্ডিস রোগের চিকিৎসা না করা এবং ভুল চিকিৎসা। জন্ডিস বা পাণ্ডু
স্ট্রেপ্টোকক্কাস ও নিউমোকক্কাস নামক জীবাণু দ্বারা চোখ আক্রান্ত হলে পেরিডাক্রিওসিস্টাইটিস সৃষ্টি হয়ে চোখকে প্রদাহিত করে, চোখ ফুলে যায় এবং পানি
রোগ এর যথাযথ চিকিৎসা না হলেও এ রোগ হতে পারে। ভাইরাস এবং জীবাণু দ্বারা ও এই রোগ সংক্রমিত হয়। মূলত এর লক্ষণসমূহ: যকৃতের প্রদাহ দুই প্রকার। যকৃতের বাহি সরতে থাকে, পুরাতন বদহজমি ও এ রোগের জন্য দায়ী হতে পারে।
আবরণে ফুলা হয়, যার লক্ষণ রোগীর শুকনা কাশি হবে, শ্বাস প্রশ্বাসে কষ্ট হবে, লিভার ভারবোধ, পাঁজরের নিচে, ডান পাঁজরের নিচে
মূলত এ রোগের নেত্রস্রাবের লক্ষণ অতি সংবেদন সংক্ষেপে বলা যায় এ রোগে চোখ দিয়ে সর্বদা পানি সরে, চোখের কোটারি বা কোণে ক্লেদ জমে থাকে, চোখ
খিঁচুনি ভাব, হাত দ্বারা লিভারের স্থানে চাপ দিলে হাত ফুলা ধরা যাবে এবং রোগী ব্যথা পাবে।
ফুলে যায় এবং লাল হয়ে যায়। নিয়মিত পানি সরার কারণে চোখের কোণে ক্ষত হয়ে যায়।
2, যকৃতের ভিতরাংশে ফুলা, যার কারণ হিক্কা বা ঢেকুর।
এর চিকিৎসা ব্যবস্থা, মূলত এর চিকিৎসা ব্যবস্থা পরিষ্কার এবং জীবাণুমুক্ত পানি দ্বারা চোখ ও মুখ মণ্ডল প্রক্ষালন
আমি আবারও বলছি, যকৃতের ভিতরাংশে ফুলা যার কারণ হিক্কা বা ঢেকুর, বমি ভাব, বমি, লিভারের ব্যথা,
করতে হবে। চোখ মোছার জন্য পরিষ্কার জীবাণুমুক্ত কাপড় ব্যবহার করবে।
ক্ষুধামন্দা, অরুচি, জ্বর, মাথা ব্যথা, বদহজমি, কখনো কোষ্ঠ কাঠিন্য, কখনো দাস্ত, পিত্তবমন, চেহারা হলুদ বর্ণ ইত্যাদি লক্ষণ থাকবে।
প্রতিদিন চোখের ব্যবহার্য কাপড় পরিবর্তন করতে হবে। হজম ও পরিপাকতন্ত্রের গোলযোগ থাকলে হজমি শক্তিবর্ধক ঔষধ ও পথ্য সেবন করতে হবে।
মুখে, হাতে, পায়ে শোথ বা ফুলা অথবা পানি জমা এবং রোগীর ভীত হবে।
সর্দির প্রবণতা থাকলে বা মস্তিষ্কের দুর্বলতা থাকলে উহার চিকিৎসা করিয়ে নিতে হবে। মূলত এই রোগের কিছু ইউনানি এবং আয়ুর্বেদিক ঔষধ সম্পর্কে আমি আলোচনা করব।
মূলত এর চিকিৎসায় ব্যবস্থাপত্র, রোগী সম্পূর্ণভাবে বিশ্রামে থাকবে এবং বেশ কিছু ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী চিকিৎসা আছে, যেমন যদি ফুলা থাকে সিরাপ আওরামিন, আর যদি লিভার ফাংশনের সমস্যা থেকে জ্বর থাকে সেক্ষেত্রে ফেনির জিগার অথবা লৌহাসব শ্রীকুণ্ডেশ্বরীর এবং রোহিতকারিষ্ট অথবা কালো মেঘাসব এবং হাতে পায়ে পানি জমলে পুনর্নবাদ্যরিষ্ট ইত্যাদি ঔষধের মাধ্যমে অথবা মাজুন দবিদুল ওয়াট ইত্যাদি ঔষধের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়ে থাকে এই লিভারের রোগীদের জন্য।
কি কি ঔষধ এই রোগে দেওয়া যায় বা সেবন করা যায়। এত্রিফল উস্তুখুদুস, এত্রিফল কাশনিস, খামিরা গাউজবান, জাওয়ারিশ জালিনুস অথবা ট্যাবলেট নারদীয় মহালক্ষ্মী বিলাস বটিকা, এই ওষুধগুলো এই রোগের ক্ষেত্রে প্রয়োগ করা যায়। তাছাড়া ঔষধের ক্ষেত্রে একজন অভিজ্ঞ ইউনানি আয়ুর্বেদিক অথবা হার্বাল অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করাই উত্তম। তাই অতি প্রয়োজন হয়ে গেলে আমার চেম্বারে চলে আসবেন। আমি একজন ইউনানি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। আমার চেম্বারের ঠিকানা ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের রেদওয়ানা টাওয়ার তৃতীয় তলায় অবস্থিত।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আমার ফোন নাম্বারটি 01937705296। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।